ইসলামের এই পাঁচটি রোকনকে সাব্যস্ত করেন, প্রতিষ্ঠিত করেন। আসুন সে পাঁচটি রোকন সম্পর্কে সংক্ষিপ্ত আমরা কিছু জেনে নিই। এক নম্বর রোকন যেটি ছিল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সত্য, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এ কথার সাক্ষ্য দেওয়া। এই কথা বলতে উদ্দেশ্য কি? এই কালিমায়ে শাহাদাতাইন এর বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণ ভিন্ন কোনো আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। তবে সংক্ষেপে এটুকু বলতে চাই যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এ কথার সাক্ষ্য দেওয়ার অর্থ হলো আল্লাহ তাআলাকে পালনকর্তা হিসাবে মেনে নেওয়া, আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নেওয়া, সমস্ত জাহানের সব কিছুতে আল্লাহ তাআলারই কর্তৃত্ব এবং আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ এবং আল্লাহ তাআলারই আধিপত্য এবং তারই কর্মপরিকল্পনার অংশ, এটিকে বিশ্বাস করা, তিনি সমস্ত জাহানের সবার সবকিছু রিজিকের মালিক একথা বিশ্বাস করা এবং তার যত গুণবাচক নাম কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোকে সাব্যস্ত করা এবং এই কথা মনে করা যে তার এই গুণবাচক নামগুলো, তার এই ইতিবাচক গুণাগুণের গুণাবলীর ব্যাপারে তিনি একক এবং অদ্বিতীয়, এগুলো অন্য কারোর মধ্যে আর কোনোভাবেই পাওয়া যেতে পারে না, অসম্ভব। দ্বিতীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একজন ইমানদারের এই বিশ্বাস থাকবে যে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়ে এসেছেন, নিজে মিথ্যা নবীর দাবি করেননি, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত এবং প্রেরিত, এবং তার প্রতি আল্লাহ তাআলা কোরআন নামক আল্লাহ তাআলার কিতাবকে নাজিল করেছেন এবং এই দিন ইসলামকে আল্লাহ তাআলা তাকে প্রচারের নির্দেশ করেছেন সমস্ত মানুষের কাছে, এবং তিনি সেই দায়িত্ব পালন করেছেন পরিপূর্ণভাবে, যথাযথভাবে, মন গড়া কোনো কিছু আমাদেরকে বলেননি। এবং এরই বিশ্বাসের অংশ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, তার প্রতি আনুগত্য করা এবং তার প্রতি ভালোবাসা এবং তাকে তার প্রতি আনুগত্য করা, তার অনুসরণ করা, এটা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি ভক্তি এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের ঈমান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের চূড়ান্ত ভালোবাসার প্রকাশও বটে। তাহলে একজন ইমানদার মুখে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এর মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি ইমানের যত বিষয় আছে এই সবগুলোকে মুখে অন্তরে বিশ্বাস করবে আর মুখে সেটাকে স্বীকার করবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইমানের যে বিষয়গুলো আছে সেগুলোকে অন্তরে বিশ্বাস করে মুখে সংক্ষেপে সেটার স্বীকারোক্তি দিবে। এটা হলো ইসলামের এক নম্বর পয়েন্ট। এই স্বীকারোক্তি যদি না দিয়ে থাকে, এই অন্তরের চূড়ান্ত বিশ্বাসগুলোর আলোকে যদি স্বীকারোক্তি কেউ না দেন, তাহলে তিনি মুসলিম হতে পারেন না। ইসলামের দ্বিতীয় রোকন হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। একজন ইমানদারকে মনে রাখতে হবে, বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে, সমস্ত ইমানদারদের উপরে ফরজ করা হয়েছে। তাহলে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত দিনে পাঁচবার আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ, এটি আমাদের সকলকে আদায় করতে হবে।
এবং এই সালাত আমাদের সকলকে সংরক্ষণ করতে হবে, হেফাজত করতে হবে। বছরে অথবা সপ্তাহে অথবা মাসে অথবা সিজনের সালাত আদায় করলে হবে না। অনেক মুসলিম আছেন যারা সপ্তাহে শুধু জুমার নামাজ আদায় করেন, অনেক মুসলিম আছেন যারা হয়তো বছরে শুধু ঈদের নামাজ আদায় করেন, অথচ তারা জানেন না যে ইসলামে সালাত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সালাত আদায় না করলে আপনি মুসলিম হিসেবে নিজেকে দাবি করতেই পারেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন তিনি বলেছিলেন যে লা হাদ্দা লিমান লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে ব্যক্তি সালাত ত্যাগ করবে তার ইসলামে কোনো হিস্সা নেই, কোনো অংশ নাই, সে মুসলিম হিসেবে দাবি করার অধিকার নৈতিকভাবে রাখে না। অতএব একজন ইমানদারকে, একজন মুসলিমকে মুসলিম হতে হলে ইসলামের দ্বিতীয় রোকন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। সালাতের ক্ষেত্রে কোনো ছাড় নেই। একজন মুসলিম অন্য সমস্ত অন্যায় অপরাধ, অন্য সমস্ত গুনাহের কাজ সেগুলো তার কোনো জৈবিক চাহিদার কারণে সে করে বসতে পারে, কিন্তু সালাত আদায় করা এটা কোনো ইমানদারের জন্য কোনো অবস্থাতেই বৈধ নয়, কোনো অবস্থাতেই তার জন্য সালাত ত্যাগের কোনো সুযোগ নেই। অতএব সালাত আদায় করতে হবে, এটি ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ রোকন। অনেক মুসলিম আছেন আমাদের সমাজে যারা নিয়মিত সালাত আদায় করেন না, অথচ তারা নিজেদেরকে মুসলিম দাবি করেন। তাদের দাবি নিছকই অমূলক অমূলক এবং সম্পূর্ণহীন, অর্থহীন। ইসলামের তৃতীয় রোকন হলো যাকাত। যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন ওই সমস্ত ব্যক্তিদের উপরে যাদেরকে আল্লাহ তাআলা অর্থনৈতিক সামর্থ্য দিয়েছেন। সে অর্থনৈতিক সামর্থ্য যাদেরকে দেওয়া হয়েছে তাদের উপরেই কেবল যাকাত ফরজ হয়ে থাকে। যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা বা পবিত্র করা, যেমন সালাত শব্দের অর্থ হলো দোয়া বা প্রার্থনা করা, আল্লাহর কাছে চাওয়া। তো যাকাত শব্দের অর্থ পবিত্র করা। সম্পদ যেগুলো আমরা উপার্জন করে থাকি হালাল উপায়ে, সে সম্পদগুলো যাকাত আদায়ের মাধ্যমে আরো পুত পবিত্র হয়ে থাকে, পরিচ্ছন্ন হয়ে থাকে। এই যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন কয়েক ধরনের সম্পদের উপরে। আমাদের ব্যবসায়িক মালের উপরে যাকাত ফরজ হয়ে থাকে, আমাদের নগদ অর্থের উপরে যাকাত ফরজ হয়ে থাকে, স্বর্ণ অথবা রূপা থাকলে সেটার উপরে যাকাত ফরজ হয়ে থাকে, ফসল যেগুলো জমি থেকে আমরা উৎপাদন উৎপাদন করি সেগুলোর ভিতরে যেগুলো পচনশীল নয়, যেগুলো দীর্ঘমেয়াদী দীর্ঘদিন রাখা সম্ভব, সেরকম ফসলের উপরে যাকাত ফরজ হয়ে থাকে। এবং গবাদি পশু নির্দিষ্ট যে পরিমাণ আছে সে পরিমাণ ক্রস করলে তখন যাকাত ফরজ হয়ে থাকে। এবং একইভাবে খনিজ সম্পদ যদি থাকে, সে খনিজ সম্পদ যদি আবিষ্কার হয়, কোনো খনিজ সম্পদ যদি কেউ পায় কোনো জমিতে, তো সেখান থেকেও যাকাত ফরজ হয়ে থাকে। তো যাকাত কোনটার উপরে কতটুকু কতখানি ফরজ হয়ে থাকে সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত কোনো আলোচনা আমরা করব। তবে এখানে এই কথা বলে রাখতে চাই, ইসলামের দ্বিতীয় রোকন হলো যাকাত। আমাদের সমাজে বহু মানুষ আছেন যারা যাকাত আদায় করেন না, আবার বহু মানুষ আছেন যারা যাকাত আদায় করেন নাম কাওয়াস্তে, পরিপূর্ণ হিসাব করে পাই পাই করে বের করে বছরে তার কত টাকা যাকাত এলো তিনি সে হিসাব না করে থোক অথবা আন্দাজ করে একটা বিশেষ পরিমাণ তিনি যাকাত দিয়ে থাকেন। এতে কোনো অবস্থাতেই তার যাকাতের যে ফরজ সেটি আদায় হবে না। অতএব যাকাত আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যেখানেই সালাতের কথা বলেছেন বেশিরভাগ জায়গায় পাশাপাশি যাকাতের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো। বহু মুসলিম আছেন যারা সালাতের গুরুত্ব বোঝেন, সিয়ামের গুরুত্ব বোঝেন, কিন্তু যাকাতের গুরুত্ব বোঝেন না। অথচ ইসলামে সিয়ামের চাইতে, হজের চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো যাকাত। তাই আমাদের সকলকে যাকাতের ব্যাপারে আরো দায়িত্বশীল হতে হবে, যত্নশীল হতে হবে। আপনার সম্পদে যাকাত হয়েছে কি হয় নাই, কি পরিমাণ সম্পদ হলে যাকাত ফরজ হবে, সে বিষয়ে আপনাকে কোনো বিশেষজ্ঞ আলেমের কাছ থেকে অবশ্যই জেনে নিতে হবে। ইসলামের চতুর্থ রুকন হলো রমজানুল করিমের সিয়াম বা রোজা। রমজানুল করিমের সিয়াম একজন ইমানদারের জন্য কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদাররা, তোমাদের পূর্বসূরীদের উপরে যেমন রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের উপরে সেভাবে রোজা ফরজ করা হয়েছে। এটা এই জন্য ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আর যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটিতে ইসলামের পাঁচটি রুকনের কথা বলা হয়েছে, সেখানে চতুর্থ অবস্থানে রাখা হয়েছে সিয়ামকে, রমজান করিমের রোজাকে। বিধায় একজন মুসলমান মুসলিম সুস্থ মস্তিষ্ক এবং প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকেন, তাহলে তার উপরে রমজান মাসের রোজা ফরজ। কোনো খোড়া অজুহাতে এই রোজা তরক করা যাবে না যদি মুসলিম হতে হয়। পাঁচ নম্বর ইসলামের রুকন হলো হজ করা। যে সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা হজের সিজনে হজ করে আসার মতো শারীরিক এবং অর্থনৈতিক সক্ষমতা দিয়ে রেখেছেন, তাদের জন্য আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। এই হজ যদি আপনি করেন, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই হজের মাধ্যমে অনেক ফজিলত এবং মর্যাদার কথা ঘোষণা করেছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি হজ করবেন তার জন্য অনেক মর্যাদার কথা বলেছেন। তিনি হজ করে আসবেন, ওই ব্যক্তিকে নিষ্পাপ হয়ে ফিরে আসবে, এই ঘোষণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। বিধায় আমাদেরকে যাদের উপরে আল্লাহ তাআলা অর্থনৈতিকভাবে যাদেরকে স্বাবলম্বী বানিয়েছেন তাদেরকে হজ করতে হবে। আমাদের সমাজে আক্ষেপের বিষয়, বহু মানুষ হজ ফরজ হওয়ার পরে সেটা বিলম্ব করেন। এই জন্য বিলম্ব করেন যে অল্প বয়সে হজ করলে হয়তো তিনি আর খারাপ কাজ করতে পারবেন না, সেজন্য খারাপ কাজের দুয়ার খোলা রাখার জন্য তিনি হজটা বিলম্বে করেন। তিনি জানেন না যে বিলম্বে তিনি যে হজ করছেন, তিনি হজকে বিলম্বিত করতে গিয়ে যদি তার হজ করার আগেই মৃত্যুর দূত তথা মালাকুল মউত চলে আসে, তাহলে তার এই ফরজটি তার ঘাড়ে থেকে যাবে। ইসলামের মূল কাজ না করার না করে কোনো মানুষ মুসলিম হিসেবে দাবি করতে পারে না। প্রিয় দিনী ভাইয়েরা, ইসলামের কাজসমূহ অনেক অনেক অগণিত, বহু আমল আল্লাহ তাআলা ইসলামে বিধিবদ্ধ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু তার ভিতরে এই মূল কাজ হলো পাঁচটা। আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুলের কথা মুখে সাক্ষ্য দেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, রমজান মাসে যাকাত সম্পদের শারী হলে যাকাত আদায় করা, রমজান মাসে সিয়াম পালন করা এবং সামর্থ্যবান হলে হজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের পাঁচটা রুকনকে মুখস্থ, ঠোঁটস্থ, এগুলোকে বোঝা, আমল করা, পালন করা এর তৌফিক দান করেন এবং এর মাধ্যমে আমরা যেন একজন খাঁটি মুসলিম হতে পারি, প্রকৃত মুসলিম হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। মৌলিক কাজগুলো না করলে কোনো মানুষ নিজেকে মুসলিম হিসাবে দাবি করা সেটা নিছকই হাস্যকর ছাড়া কিছুই নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।